আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ভিজিট করে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা কানাডার ট্যুরিস্ট ভিসা এবং সেনজেনভুক্ত দেশের ভিসা ফাইল প্রসেসিং থেকে শুরু করে ভিসা ফাইল সাবমিশনের সকল ধরনের কাজ করে থাকি এবং এই বিষয়ে আপনাদের মাঝে বিভিন্ন আপডেট এবং বিভিন্ন তথ্যবলী শেয়ার করে থাকি। তো আজকে মূলত আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে সেনজেন ভিসার ক্ষেত্রে ইনভাইটেশন লেটারের গুরুত্ব কতটুকু। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই বর্তমান সময় ভিসা রেশিওটা কেমন আছে, ভাই এই সময় তো আমি ভিসা অ্যাপ্লাই করতে যাচ্ছি তো আমার কোনো ইনভাইটেশন লেটার নেই, তাহলে কি আমি সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে পারবো, বা আমি যদি অ্যাপ্লাই করি তাহলে কি আমি ভিসাটা পেতে পারি? তো আজকে আমি সেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলাপ করতে চাচ্ছি। তো আপনারা জানেন যে মূলত যে বিষয়টা আছে যে আমাদের সবাই তো আর সেনজেন বা ধরেন সেনজেনে আমি একটা যে উদাহরণ দিই, যেমন নেদারল্যান্ডের কথা আমি যদি ধরি, তো আমি যদি নেদারল্যান্ডে অ্যাপ্লাই করতে যাই তবে যদি নিয়মটা এমন হতো যে আপনার নেদারল্যান্ডে যাওয়ার জন্য অবশ্যই আপনার ইনভাইটেশন লাগবে, তাহলে কিন্তু আমরা অনেকে আছি যাদের কোনো ইনভাইটেশন নাই বা যাদের নেদারল্যান্ডে কোনো রিলেটিভ বা বন্ধু বান্ধব এরকম কেউ নাই, তাহলে কি আমি নেদারল্যান্ডে যেতে পারবো না? বিষয়টি কিন্তু এমনটা না। বা নেদারল্যান্ড বলেন বা সেনজেনের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তাদের ভিসা নীতির ভিতরে কিন্তু এমনটা নাই যে আপনার ইনভাইটেশন না থাকলে আপনি সেখানে প্রবেশ করতে পারবেন না। তো ইনভাইটেশনের বিকল্প হিসেবে আপনারা কভার লেটার দিয়ে রাখতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ইনভাইটেশন থাকলে হয়তো দেখা যাচ্ছে যে আপনি এবং ট্রাভেল আইটিনারির মধ্যে সেটা সুন্দরভাবে উল্লেখ করে রাখবেন যে আপনি কোন কোন ডেটে কোথায় থাকবেন, এরকম একটা সুন্দরভাবে একটা আইটিনারি তৈরি করে একটা কভার লেটারের মাধ্যমে সুন্দরভাবে আপনার যে বিষয়টি আছে এটা উল্লেখ করে রাখবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।